হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? জুম্মা মুবারক। আশা করি সবাই অনেক ভালো আছেন। সো এই ভিডিওটা অনেক দিন আগে, অনেক দিন বলতে প্রায় 7-8 মাস আগের ভিডিও। ভাবতেছি আপনাদের সাথে শেয়ার করব কিনা, কিন্তু কখনো সাহস হয়ে উঠে নাই যে এই ভিডিওটা শেয়ার করব। কিভাবে সাহস হবে আপনারা দেখেন তো, দেখলে কি মনে হবে একটা ডাস্টবিন, তাই না? না ভাই, এটা ডাস্টবিন না, এটা হচ্ছে একটা সৌদির রুম। ভাই এইখানে ওরা খায়, এইখানে শোয়, এইখানে মোবাইল টিপে। কেমনে সম্ভব ভাই? দেখেন তো কেমনে সম্ভব, মানে এটা একটা ডাস্টবিন বানায় রাখছে, ডাস্টবিন হয়তো এর চেয়ে বেশি পরিষ্কার আছে। সো সেই জন্য আমি আর আপনাদেরকে এই ভিডিওটা দেওয়ার সাহস পাইতেছিলাম না। ভাই আমি এই ঘরে যাওয়ার পরে প্রায় 2 ঘন্টা আমি অজ্ঞান ছিলাম, বিশ্বাস করবেন কিনা আমি জানি না। দেখেন তো বিছানার কী অবস্থা। এটা তো জাস্ট একটা রুম, চলেন আমি আপনাদেরকে আরেকটা রুম দেখাই। সেই রুমটা দেখার পরে আপনারা কি বলবেন? এই সবগুলা জিনিস আমি গুছাইতেছি, আর এই যে দেখেন জুতা, ভাই আমি দেখা তো পুরোই মানে ইয়ে হয়ে গেছি। সৌদি আরবের মানুষগুলো বাইরে ফিটফাট, ভিতরে সদরঘাট। তো এই যে হচ্ছে ওদের রুমের অবস্থা। আর যদি এই রুমের মধ্যে একটা কাজের মেয়ে আনতে পারে, তখন দেখবেন ওরা কি পরিমাণ পরিষ্কার দেখায় যে এটা পরিষ্কার করে একটা মেয়েকে সারাটা দিন খাটাইবে, মনে হবে যে ওদের মতো পরিষ্কার মানুষ আর নাই। আর যখন ওই বাসাতে আবার কাজের মেয়ে না থাকে, তখন তার অবস্থা দেখেন, রান্নাঘরের অবস্থা, মানে কীভাবে খায়। ওদেরকে একটু ঘৃণা করে না, এইখানে অনেক ধরনের পোকামাকড় আসতে পারে, ওদেরকে একটু ভয়ও করে না। আর এমনিতে দেখবেন তেলাপোকা দেখলে চিল্লায় মরে যাইব, আর অথচ ঘরের অবস্থা দেখেন, ছি। আমি তো পুরোই ফিদা, পুরোই অবাক, পুরোই হতভম্ব হয়ে গেছি। মানে কেমনে কি ভাই, কেমনে সম্ভব, মানুষ কেমনে পারে এই দুর্ঘটনা ঘটাইতে? মানে তার উপরে আবার আমাকে নিয়ে এসে বলতেছে যে এটা শীঘ্রই করে পরিষ্কার করে দে। এইটা শীঘ্রই করে পরিষ্কার করে দেবো, তাও 2 ঘন্টায়? শালা পাগল, মাথা খারাপ, সৌদিদের মাথা খারাপ হয়ে গেছে। সো আমি আপনাদেরকে এর ফাঁকে দিয়ে আমি দেখিয়ে দিছি, আমার নিজে ডিজাইন করছিলাম, মেহেদি আমার হাতে দিছিলাম। তো ভাই আর কি বলবো, অনেক কষ্টে আছি, আমি আপনাদের সাথে শেয়ারই করতে পারতেছি না। দেখেন আমার মোবাইলও বসতেছে না যে আমি কি শেয়ার করব আপনাদের সাথে। এমন দুর্গন্ধ বাইর হইতেছিল, এমন দুর্গন্ধ বাইর হইতেছিল, খাবার পচার একটা গন্ধ আছে না, দেখেন কি পরিমাণ চিপস, মনে হইতেছে পুরো মার্কেটটা একাই নিয়ে চলে আসছে। মানে ভালো কথা ভাই, পুরো মার্কেট বাড়িতে দিয়ে দিয়েছে, সেগুলো পরিষ্কার করে রাখলেই তো চলে। এক এক করে দেখেন, আমাদের গ্রামের বাসায় ময়মুরব্বীরা বলতো দান দান করে পড়ে আর পৃথিবী না ধরে। তো এরা এক এক করে আইনা দোলা করে রাইখা দিচ্ছে। আর এখন দেখেন অবস্থা, এই সবগুলো ডাস্টবিনে ফালাইতে হবে। যারা যারা বাংলাদেশের মেয়েদের সাথে সৌদি মেয়েদের কম্পেয়ার করেন তাদের জন্য বলতেছি, দেখেন সৌদি মহিলারা এত পরিমাণ অলস, ওরা যে জায়গায় খাবে সেই জায়গায় শুবে। মনে করে যে ওদের বাথরুমটা যদি নিজে পায়ে হেঁটে ওদের পায়ের কাছে চলে আসতে পারতো তাহলে সবচাইতে ভালো হতো। কেন বলছি, এই যে দেখেন সম্পূর্ণ হচ্ছে হাফ। আবার অনেকে বলবেন আপু খাবারটা পা দিয়ে কেন নাড়লেন? ভাই এত পরিমাণ দুর্গন্ধ আসতেছিল, এত পরিমাণ দুর্গন্ধ আসতেছিল যে না পারতে এটা পা দিয়ে একটু দেখার দরকার ছিল যে কেমন, দেখি কি বিষয়। এই যে দেখেন এই নোংরার মধ্যে আমি গোল্ডের একটা চেইন পাইছি, এই চেইনটা দেখেন কি সুন্দর, ওরা ফালায় দিছে।
তারপর বাড়িতে আসলাম, বাড়িতে আইসা দেখি একই অবস্থা, দেখতে পারতেছেন বাড়ির অবস্থাও খুবই খারাপ। যে ট্যাঙ্কিগুলো ছিল ট্যাঙ্কিগুলো অনেক দূর। এটা প্রায় আমার 7 থেকে 8 মাস আগের একটা ভিডিও, আমি আপনাদের সামনে এই জন্য শেয়ার করলাম যে ভিডিওটা আমার ছিল, স্টপে ছিল, তো ভাবলাম একটু শেয়ার করি। আজকে সাহস দেখালাম, মনে সাহস আসতেছিল না যে এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করি। এত পরিমাণ নোংরা সৌদি আরব, আমি মনে করি বাংলাদেশ তার 7 গুণ বেশি ভালো আছে ভাই, 7 গুণ কি 70 গুণ বেশি ভালো আছে এই সৌদি আরব থেকে। সৌদি আরবের মানুষ এত নোংরা, ওদের মানে বিহেভিয়ার অনেক খারাপ, আর ওদের যে চলাফেরা, ওদের খাবার দাবার সম্পূর্ণ অন্যরকম, নোংরা, নোংরায় ভরা। যারা সৌদি আরবে আছেন তারা তো অবশ্যই জানেন যে সৌদি আরবের মানুষ কী পরিমাণ নোংরা হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই like comment share করে দেবেন আর আমার পাশে থাকবেন, কারণ আপনারা যখন like comment share করেন তখন আমি নতুন নতুন ভিডিও বানাইতে উৎসাহ হয়। আর অবশ্যই গতকাল একটা ধামাকা একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব, যে ভিডিওটা আমি এখন এডিট করি নাই বলে আজকে ছাড়ি নাই। তো এই জন্য আমার মুখের অবস্থা দেখতে পাচ্ছেন, অবস্থা খুবই খারাপ। তো রাজে একটা পরিষ্কার করে দিতেছে। তো কি বলবো, আমি মনে করি আমাদের বাংলাদেশে সবচেয়ে বেটার ফ্রেশ পানি পাওয়া যায়, এটা আল্লাহর নিয়ামত। আর এই পানির কদর আসলে আমাদের বাংলাদেশে অনেকেই দিতে পারে না। তো পানির কদর দেওয়া শিখেন। দেখেন এই দেশে আমরা কি পানি ব্যবহার করতেছি। যারা বাংলাদেশে আছেন, বাংলাদেশ থেকে ভিডিওটা দেখতেছেন, তাদেরকে বলতেছি একটু কদর করা শিখেন। আচ্ছা, সৌদি আরবে যারা আছেন তাদেরকে যদি এই পানিটা দেওয়া হয় তারা কি করবেন এই পানিটা দিয়ে? এটা হচ্ছে একটা ইয়ের বলতে পারেন, এই যে কি বলে এটাকে, ট্যাঙ্কি। তো ট্যাঙ্কির ভিতরের অবস্থা এরকম। আমি জানি অনেকেই যারা আছেন তারা ট্যাঙ্কি পরিষ্কার করেন না, বা আপনার পরিষ্কার পানি পান তো, তো সেই জন্য আর ওই পানিটা দেখেন না নিচে কি।